আপনি একটি মনিটরিং সেল করেন, যে প্রতিষ্ঠানের বেতন প্রয়োজন তারা যেন আপনার কাছে এসে একটা সুপারিশপত্র দেয়, ওই ব্যাংক থেকে আমরা টাকাটা তুলব, তাহলে আমার সম্মানিত শিক্ষক এবং কর্মচারী তাদেরকে আমরা বেতনটা দিতে পারি।
আমাদের মুসল্লিদেরকে ওখানে ঢুকতে দেয় নাই। আপনার মালতীনগরের যারা দুর্বৃত্তকারী আছে, যে ওখানে আপনার মুসল্লিরা যখন নামাজ শেষ করে বের হচ্ছিল তখন মুসল্লিদেরকে প্রহর করা হয়েছে।
যানজট মোকাবেলা করার জন্য, নিরসনের জন্য যে দাঁড়াচ্ছি সেটা কিন্তু আরো বেড়ে যাচ্ছে, কারণ আমরা প্রশিক্ষিত না। এখানে যারা সার্ভিস দিচ্ছে তারা তো প্রশিক্ষিত না। তারা একদল বলতেছে গাড়ি থামবে, আর একদল বলতেছে গাড়ি যাবে।
থানা কিন্তু একটা সামাজিক সম্পদ, রাষ্ট্রীয় সম্পদ। এই রাষ্ট্রীয় সম্পদগুলো যদি সচল করতে, মানে যারা দুর্বৃত্তরা হামলা করেছে এখন সচল যদি না করতে পারছি, বিভিন্ন জায়গায় এই আইন শৃঙ্খলা বাহিনীর কিন্তু আপনার হচ্ছে একটা ঘাটতি দেখতে পাচ্ছি। বিভিন্ন জায়গায় ভাঙচুর, বিভিন্ন লুটপাট, এই যে অনিয়ম দুর্নীতি হচ্ছে, এই অবস্থায় কিন্তু পুলিশ প্রশাসনের আমাদের খুব প্রয়োজন।
পুলিশ হলো আইন শৃঙ্খলা বাহিনীর প্রধান। আমরা মনে করতেছি যে পুলিশ কেন যেন এই আইন শৃঙ্খলায় অংশ নিতে চাচ্ছেন না, এত হেজিটেশন আর ফিল করার তো প্রয়োজন নাই। আমরা যারা ছাত্র সহ যারা আন্দোলন করে এই দেশকে আবার নতুন করে আমরা স্বাধীন করেছি, তারা তো সকলেই আপনাদের পক্ষে আছে, সকলেই তো আপনাদের বলতেছে যে আপনারা অবশ্যই কাজে যোগদান করেন এবং আমরা আপনাদের পাশে আছি।
কেন্দ্রীয় সমন্বয়কারী যারা আছে তাদের কাছে আপনারা ইনফর্ম করেন, এবং সবচেয়ে ভালো হয় যদি আমাদের কাছে একেবারে কেন্দ্রীয় থেকে প্রয়োজনে ক্যাবিনেট হয়ে আমাদের কাছে যদি একটা তালিকা আসে যে বগুড়া জেলায় কারা কারা সমন্বয়ক, আমরা কাদের সাথে কোঅর্ডিনেট করব, কারা আসলে ট্রাফিকিং সিস্টেমটা চালাবে, বা কারা আমাদের থানায় আমাদের নাগরিক কমিটিতে আসবে, বা কাদেরকে আমরা সবচাইতে মানে বিভিন্ন আইন শৃঙ্খলা কমিটি সহ অন্যান্য সহযোগিতা চাইব, এইটার যদি মানে একটা তালিকা আমাদের কাছে আসে একেবারে গভর্নমেন্টের থ্রুতে, তাহলে কিন্তু আমার মনে হয় এটা আমাদের জন্য অ্যাড্রেস করা সহজ হবে।
সমন্বয়।
সব দল তো একবারে ক্ষমতায় আসবে না, এক দল আসবে আরেক দল বাহিরে থাকবে, এটাই স্বাভাবিক, এটাই গণতন্ত্রের প্রকৃতি। কিন্তু আমি যখন যেই দল ক্ষমতায় আসবে, যেই দল বাইরে থাকবে, তাকেও তো আমার প্রয়োজন। তাকে যখন আমি বসাবো তখন আমি হয়তো কারো চোখে হয়ে যাব মানে ওই দলের লোক, আবার মনে করেন যে আরেক দলকে আসলে আপনি বলবেন যে ওই দলের লোক। এই যে আপনাদের প্রশাসনকে দলীয়করণ করার ব্যবস্থা, আবার আরেকটা বলবেন যে আপনারা এটা করতে হবে, আমি এই এমপি, আমি প্রতিনিধি, আমার কথা কেন শুনবেন না, আমার দল ক্ষমতায়, আমরা 50 বছর যাবৎ ইয়াতে ছিলাম, বঞ্চিত ছিলাম, আপনি জোর করে আমাকে ইম্পোজ করেন এই কাজ করতে, অন্যায় করতে। তো এইগুলা তো আপনারা এই জায়গাটাও সংস্কার প্রয়োজন।
এই আন্দোলনের ফসল হল বর্তমান কেয়ারটেকার সরকার। এই আন্দোলনের জন্য এই জেলায় যারা জীবন দিয়েছে, যাদের রক্তের উপর আমরা দাঁড়িয়ে আজকে এই আইন শৃঙ্খলা কমিটি একটা আমরা শ্রদ্ধা জানিয়েছি এখনই। আমি তাদের পরিবারের জন্য রাষ্ট্র থেকে তাদেরকে ক্ষতি কিছু হলেও আর্থিক অনুদান দেওয়ার জন্য আমি অনুরোধ করবো। এই জন্য।
হিন্দু ধর্মাবলম্বী একজন আওয়ামী লীগ নেতা, তিনি দীর্ঘ 14 বছর মানুষের উপর জুলুম করেছেন, তার হয়তো প্রতিশোধ নেওয়া হয়েছে। যেমন বগুড়ার নাম একটা বলি, লিটন পোদ্দার, সে তো মানুষের উপর অনেক জুলুম হয়, তাকে যদি কেউ কিছু করে এটা কিন্তু হিন্দু ধর্মের উপর আক্রমণ নয়।
আমরা শতভাগ চেষ্টা করেছি আন্তরিকতার সাথে। হ্যাঁ, আমাদের অনেক লোফল থাকতে পারে, আমি বলি না যে আমরা সবাই ফেরেশতা হয়ে গেছি, বাট আমাদের আন্তরিকতার কোনো ঘাটতি ছিল না। প্রিভিয়াস আপনারা হয়তো এগুলা বিষয়গুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
গতকাল রাতের স্টেটটা যদি আমি আপনাদের জানিয়ে থাকি, তাহলে 12টা উপজেলার মধ্যে 6টা উপজেলায় জয়েন্ট পেট্রোলিং শুরু করেছে। পুলিশ এবং আর্মি একসাথে পেট্রোলিং বাইরে শুরু করেছে এবং আমি আশা করছি হয়তোবা খুব অল্প সময়ের মধ্যেই আমরা এই 12টা থানাতেই জয়েন্ট পেট্রোলিংয়ের ব্যাপারে আপনাদেরকে হয়তো একটা সুখবর দিতে পারবো।
আমাদের বিচার ব্যবস্থা বলি, প্রশাসন ব্যবস্থা বলি, বিভিন্ন ক্ষেত্রে মানুষের আস্থা হারিয়ে ফেলছে। মানুষের আস্থা যে ছিল যে প্রশাসনের উপরে, বিচার বিভাগের উপরে, পুলিশ প্রশাসনের উপরে, এই মানুষের আস্থা চলে যাওয়ার কারণেই দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভ, এবং যেটা আমরা রাজনৈতিক দলগুলো পারিনি, সেটি আমাদের ছাত্র ভাইয়েরা এটি করেছেন, যেটা অসম্ভবকে সম্ভব করেছেন তারা।